সাংবাদিক ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আমি বলতে চাচ্ছি, প্রথম আলো কোনো প্রকার ইনভেস্টিগেশন না করে আমাদের সাথে যোগাযোগ,
হ্যাঁ
প্রথম আলো কোনো প্রকার হ্যালো
হ্যাঁ এবার বলেন।
প্রথম আলো কোনো প্রকার ইনভেস্টিগেশন না করে আমাদের সাথে যোগাযোগ না করে তথ্য না জেনে নকল করার মতো কপি পেস্ট করেছে।
ঠিক,
আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরপর আমরা তাদের সাথে যোগাযোগ করে সমস্ত প্রমাণ দেওয়ার পরও তারা নিউজ প্রত্যাখ্যান করেনি, উল্টো আমাদের ফোন রিসিভ করা বন্ধ করে দিয়েছে। অন্য লোক দিয়ে যোগাযোগ করলে কখনো বলেছে যে সে ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করেনি, সরকারি নথি নথিতে যা আছে তাই লিখছে, যা বানোয়াট কথা।
ইনভেস্টিগেশন।
সরকার কর্তৃপক্ষকে আমরা সব ডকুমেন্ট দিয়েছি এবং এটা বারবার ভেরিফিকেশন হয়েছে। এরপরও সে বলেছে বলেছে সে এ বিষয়ে দুই মাস ধরে ইনভেস্টিগেশন করেছে। সে বলেছে লিমনের মা বাবা বলেছে ও ও ভাঙচুর করতে যেয়ে মারা গেছে, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
অথচ লিমনের বাবা এই ঘটনা তিন মাস বিশ দিন আগে মারা গেছে। দেখেন, একটা সংবাদপত্র প্রতিনিধিরা যখন সত্যকে বাদ দিয়ে মিথ্যা কথা বলে বা কোনো এভিডেন্স ছাড়া বলে, তখন বলেন আমাদের কষ্ট রাখার আর কোনো জায়গা নেই, আমরা কোথায় যে বলবো। দেখেন, চব্বিশে এপ্রিলের পনেরো তারিখে তার বাবা মারা যায়, অথচ সে বলছে যে লিমনের বাবা মা বলছে ভাঙচুর করতে যে মারা গেছে। একটা মিথ্যা কথা যা কোনো মানে প্রমাণ নেই। কোনো প্রকার রিনিউজ না করায় রবিউলের ওয়াইফ প্রেস ব্রিফিং করে নড়াইলে সতেরো তারিখে। এটার কোনো রিনিউজ না করায় রবিউলের ওয়াইফ সতেরো তারিখে প্রেস ব্রিফিং করে আমাদের নড়াইলে স্থানীয় জায়গায়, এটা আপনাদের কাছে আছে ডকুমেন্ট। এরপরেও কোনো ফল না পেয়ে আজ ঢাকাতে প্রেস ব্রিফিংয়ের সিদ্ধান্ত নিয়েছি, যার ফলশ্রুতিতে আপনাদের এখানে এই করা হয়েছে। আজ ব্রিফিংয়ে এরপর তারা যদি নিউজ সংশোধন না করলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। ওর ওর ওয়াইফ অসুস্থ, তাই আসতে পারেনি, ভার্চুয়ালি উপস্থিত আছে, আপনারা চাইলে কথা বলতে পারেন। এরপরে আর এই লোকে মূল ঘটনা। এরপরে রবিউল লিমন সম্পর্কে যে মিথ্যাটা প্রচার করছে, আপনাদের কাছে আমার অনুরোধ বিশেষভাবে চারটেই এসে বলি, ওই দিনকে ওর ফেসবুক আইডিতে যা দেখবেন যে ও কী লিখছে। ও লিখছে, Abrar Abu Saeed Mugdho and other are smiling from heaven, এটা সে ওই দিনকে বিকেল দুইটা আটান্ন মিনিট স্ট্যাটাস দেয়া। এছাড়াও আরও একটা শেষ হলো প্রচেষ্টা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক শ্রম, সে বিনি বিনামূল্যে সে পথশিশুদের শিক্ষা দিচ্ছে। এবং এখানে দেখেন আপনাদের কাছে ডকুমেন্টস দেওয়া আছে এবং ছবিগুলো দেখাও। প্রচেষ্টা ফাউন্ডেশনের আতিক ভাই আছে, তারপরে এই যে প্রচেষ্টা ফাউন্ডেশন যে মানবিক যে কার্যকলাপ করছে, ঠিক আছে, এইসব মানে সব ডকুমেন্টস আপনাদের কাছে দেওয়া আছে।
উনি স্বেচ্ছাসেবক কাজ করতেন।
আর একটা ডকুমেন্টস হচ্ছে আপনাদের আমি বলি, সে একটা ইন্ডিয়ান কোম্পানিতে চাকরি করতো মার্চেন্ডাইজিং হিসেবে নর্থ নিটে গাজীপুরে। আপনারা ওখানে যেয়ে সেই ইন্ডিয়ান ম্যানেজমেন্টের সম্পর্কে জানতে পারেন, রবিউল লিমন সম্পর্কে সে কোন ধরনের ছেলে ছিল এবং সে কি এই কাজ করতে পারে বা কি, এবং তার পরিবার কোনো রাজনীতির সাথে বা সে কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিল কিনা, সে কোনো ছাত্রলীগ করতো কিনা, এইসব প্রমাণ আপনারা যাচাই করতে পারেন। আর একটা হচ্ছিল সে সাউথ ইস্টে ষোলোতম ব্যাচের হলো ছাত্র ছিল, ওখানেও যে আপনারা ইনভেস্টিগেশন করতে পারেন যে সাউথ ইস্টে সে পড়ালেখা অবস্থায় কোনো ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল কিনা। এই সমস্ত প্রমাণ তথ্য দিয়ে আপনাদের কাছে আমি দিয়ে দিচ্ছি, আপনারা এটা ভেরিফাই করে আপনাদের কাছে একটাই অনুরোধ, সত্য নিউজটা একটু ই করবেন। রবিউল ইসলাম শহীদ হয়ে গেছে, তাই না? যেভাবে হোক হয়তো তার ঠিক আছে, কিন্তু এটা তো সত্যতা যাচাই করার পরে নাই এটা বলা যায়। যদি কোনো লোককে যদি আগ্নেয়াস্ত্র হাতে যায়, সে একটা সাধারণ লোকের কাছে কিভাবে আগ্নেয়াস্ত্র পায় সে, সেটা একটা সোর্স আপনারা দেখেন। আমরা কি সাধারণ লোক কি করলে কি আমরা কোনো আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে কি গুলি করতে পারি? হয়তো তার আগে থেকে সে কোনো সন্ত্রাসী থাকতো বা পুলিশে চাকরি করতো বা সে কোনো ই করতো, তাহলে সেটা ই করা যেত। কিন্তু একটা নিরীহ লোকের কাছে কি আমরা আগ্নেয়াস্ত্র ইচ্ছা করলে কি আমরা একটা জনসমাজে গুলি করতে পারবো? আমরা মেন কথা হলো আমরা অস্ত্রটা পাবো কোথায়? এটা হলো আপনাদের কাছে আমার প্রমাণ। আজকে যে এইটা আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আপনারা এই তথ্যগুলো যাচাই করে তারপর তার নামে একটা শহীদ লাইব্রেরিও করা হয়েছে সাউথ ইস্টে, সব প্রমাণ দিয়ে আছে, এখানে প্রমাণগুলো করা হয়েছে।
সায়েন্স লাইব্রেরি করা হয়েছে, Shaheed Rabiul science library south east ইউনিভার্সিটিতে করা হয়েছে, যেখানে তিনি আপনার স্নাতকোত্তর শেষ করেছিলেন। তো তার বিষয়ে তিনি যে প্রচেষ্টা ফাউন্ডেশনে কাজ করতেন, যে ইউনিভার্সিটিতে পড়তেন, যে কোম্পানিতে জব করতেন, প্রত্যেকটা সেক্টরে আপনাদের আপনার তথ্য সংগ্রহের জন্য উন্মুক্ত, আপনারা যেতেই পারেন এবং যত তথ্য লাগে তিনি অ্যাজ এ হিউম্যান বিইং কেমন ছিলেন প্রত্যেকটা তথ্য সঠিকভাবে আপনারা পেয়ে যাবেন।
লিমনের লিমন ছোটকাল থেকে একটু নরম স্বভাবের ছিল এবং আজকে তার বাপ মার মাত্র একমাত্র সন্তান, তার আব্বা মারা যাওয়ার পরে তার ওয়াইফ তখন প্রেগনেন্ট চার মাসে, তার আম্মা অসুস্থ এখন, আর তার ওয়াইফ এই সংবাদ জানার পরে সে এতটাই অসুস্থ, সে গাড়ি নিয়ে আসতে বলছি।
দাঁড়াতে পারতেছে না, মনে করেন যে তাকে তো টর্চার করে মিথ্যা অপবাদ মারা হয়েছে, এই যে আমাদের মনে একটা কষ্ট, তারপরেও যে আবার আজ মিথ্যা নিউজটা পাওয়া আমাদের জন্য যে কত বড় কষ্ট, এটা যাদের লোকে যার সন্তান হারাইছে সে জানে, যার ভাই হারাইছে সে জানে, যার স্বামী যার স্ত্রী আছে সে জানে, এইভাবেই অন্য কেউ বুঝতে পারবে না। আপনারা আমাদের মনের অবস্থাটা একটু বুঝে আজকে এই সত্যটা একটু জানাবেন, তো এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা, এটাই অনুরোধ। এ বলে আমার
আপনাদের এই যে সংবাদটা যে আপনারা মিথ্যা বললেন, এই ক্ষেত্রে আপনাদের আপনাদের আসলে বলো বা বলার কি বিষয়ে আপনারা কিভাবে মিথ্যা প্রমাণ করলেন?
মিথ্যা বলে
কারণ ওনারা তো যে নিউজটা করেছে এটা সরকারি বিভিন্ন নথিপত্রের মাধ্যমে ওরা যাচাই বাছাই করতে হয়।
না না, এটা নথিপত্রের মধ্যে যাচাই বাছাই হয়নি
এক মিনিট, আপনি যে কথা বলছেন যে প্রথম একটা গুজব উঠছিল যে এটা বললাম তো, ওটা তো আপনি তো একটা যখন লিখবেন যে সে অস্ত্র দিয়ে গুলি করছে, সে অস্ত্রটা পেলেও কোথায় এবং কোনো ভিডিও ফুটেজে কি সেই অস্ত্র প্রমাণটা আছে বা সে গুলি করার কোনো ফুটেজ আছে আপনার কাছে?
কোথাও।
তাছাড়া তো আপনি তো একটা সাংবাদিক করবেন, আপনি তো কোনো এভিডেন্স ছাড়া তো এটা তো প্রচার করতে পারেন না। আপনার তো সে যে আবার সে যে লিখলো, আমরা তার পরিবারে, আমাদের পরিবারের কারোর সাথে সে যোগাযোগ করে নেন যে আমি নিউজটা করবো, আপনাদের কোনো এভিডেন্স কি আছে নাকি? এক বিশ্বাস করেন সে কারোর কাছে সে এটা এই আমাদের কাছে এই করে, এটাই আমাদের কষ্ট যে একটা সংবাদ প্রমাণ করবে সে আমাদের সাথে একটু যোগাযোগ করবে কি না।
আচ্ছা, এছাড়া কি আপনাদের আরো আপনারা এখানে অনেকগুলা নিউজের কাটিং দিয়েছেন, আসলে আপনারা কিন্তু কোনো প্রমাণ দেন নাই যে আপনারা যে প্রথম আলোর এই ব্যাকগ্রাউন্ডে এই নিউজটা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
মিথ্যা।
আচ্ছা, আমি বিষয়গুলো পরিষ্কার করছি, আমি বরাবর শুরু থেকেই বলছি বলে দেন।
একটু পরিচয়টা দিবেন।
হ্যাঁ, আমি Sheikh Mustafiz, North South University, গুলিবিদ্ধ আহত আঠারোই জুলাই, গেজেটেড জুলাই যোদ্ধা এবং ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকালে আমি I had multiple gunshots in my body, right side of my abdomen and my right elbow. আলহামদুলিল্লাহ আমি রিকভার করেছি। আমার একটা স্লিপ ডিস্ক ছেঁড়া আছে আমার স্পাইনে, এখনো আমার ফিজিক্যাল থেরাপি নিতে হয়। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, শহীদ রবিউল ইসলাম লিমন, তিনি নড়াইল জেলার সন্তান, আমার ইউনিয়ন ঐতিহ্যবাহী বাউলসোনা ইউনিয়নের ছেলে তিনি। তার ব্যাপারে কোনো নিউজ করার আগে যত তথ্য লাগে, যদি স্থানীয় পর্যায়ে চান, তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন, বড় হয়েছেন, সেখান থেকে নিতে হবে, তিনি যেখানে লেখাপড়া করেছেন সেখান থেকে নিতে হবে, তিনি যেখানে জব করেছেন সেখান থেকে নিতে হবে। উইদাউট এনি সোর্স, আপনি যেটা বলতেছিলেন যে কোনো প্রমাণ আছে কিনা, প্রমাণ যে নিউজ করছে সে দিবে প্রমাণ, যে তার ব্যাপারে যে আমি লিখছি যে সে এলোপাথাড়ি গুলি ছুঁড়েছে, এই শব্দটা ব্যবহার করেছে প্রথম আলো, সে এলোপাথাড়ি গুলি ছুঁড়েছে, এটা যদি একজনের নামে অপবাদ দেওয়া হয়, সেই সাপেক্ষে যুক্তি বা প্রমাণ দিতে হবে কিনা একটা যোগাযোগ সংবাদ মাধ্যমে অবশ্যই দিতে হবে। সোর্স কি? তার সোর্স হচ্ছে তখনকার মিডিয়া নিউজ করেছে, এটা হচ্ছে তার সোর্স। এটা কোনো সোর্স হতে পারে? This is can not be a ethical, this is can not be a reliable source. ভাই, ধমক ওখান থেকে পাইছি। কোথা থেকে পাইছেন? সাংবাদিকতা করতে আমি student of media communication and journalism, north সাউথে এবং মিডিয়া কমিউনিকেশনে পড়ি। জার্নালিজমের এসব সব রুলস, এথিক্যাল রুলস, আপনার ল সব পড়া আছে আমাদের। Accuracy, balance, clarity, decency, equity, এগুলোর উপর একটা গণমাধ্যমের কাজ চলে। পারুক আর না পারুক, ব্যালেন্সটা খুব ভালো বুঝে। স্বৈরাচারের সাথে ব্যালেন্স করছে পুরো আওয়ামী শাসনামল। এখন সেই লেজুর ভিত্তিক স্বৈরাচারী সংবাদ মাধ্যমের কার্যক্রম এখনো পরিচালনা করতেছে এবং সেটা প্রমাণ করলো এই পনেরোই আগস্ট। একজন রিয়েল শহীদকে যে পুরা জুলাই আগস্ট অ্যাক্টিভিজম করছে দুই হাজার বারো থেকে তেরো সালেও দেখেন, যখন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছে তিনি আওয়াজ তুলেছেন, ডকুমেন্ট আছে। যখন সাগর রুনিকে হত্যা করা হয়েছে তিনি আওয়াজ তুলেছেন, ডকুমেন্ট আছে।
আবরার রেমা মারছে,
আবরার ফাহাদ, আমাদের বুয়েটের মেধাবী শিক্ষার্থী ভাইকে যখন মারা হলো সাতই অক্টোবর দুই হাজার উনিশ সালে, তখন তিনি লিখেছেন আবরারের বিষয়ে। এবং the last one more thing I would like to show you, দেখি দেখেন, the last of the last post, ওনার যে পোস্টটা উনি করেছিলেন, We won Abrar ভাই, মাজহারুল ইসলাম সুপ্তর পোস্টটা উনি শেয়ার করেছিলেন।
এই যে আবরার, এই যে।
দেখেন পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ, যেদিন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে জনরোষের মুখে, ঠিক আছে, আবরারের পোস্ট উনি শেয়ার করেছেন। এটার পরে লাস্ট যেটা করেছেন আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, এটা উনি নিজে লিখেছেন, এটা শেয়ার করেননি। Abrar, Abu Saeed and others are smiling from heaven and heroes never dies. আবরারের প্রসঙ্গটা পাঁচই বড় প্রেক্ষাপট আছে, কারণ আবরারের কণ্ঠ সরব ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আমরা একাত্তরে স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করেছি পাকিস্তানের আধিপত্যবাদের বিরুদ্ধে, এবং এই চুয়ান্ন বছর আমাদের এই ঘানি টানতে হয়েছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। অনেকেই কেন বাংলাদেশের আপনার এই মুক্তি সংগ্রামের, কারণ তারা জানতো আমরা ভারতের কবলে পড়তে যাচ্ছি আর এটা আমাদের জন্য চরম খারাপ হবে। হিরোস নেভার ডাইস, যারা মহানায়ক তারা কখনো মারা যায় না। এই কথার মানে আপনি কি বলছেন? একজন মানুষ যে ছাত্রলীগ বলতেছে, যাকে যাকে খুনি বলতেছে, সে লোক কখনো এই স্ট্যাটাস দিয়ে আপনার বিজয় মিছিলে যাবে? এটা পাগলে বিশ্বাস করবে? এরপরও তো আপনাদের জন্য উন্মুক্ত করে দিয়েছি, আপনারা আপনারা গবেষণা করে দেখুন, আপনার আপনার প্রত্যেকটা সোর্স উন্মুক্ত, আপনি চাইলেই তাকে প্রমাণ করতে পারবেন যে yes, he is a real fighter, he is a real warrior of July. এরপরও কেন সোর্স ছাড়া প্রথম আলো নিউজ করলো?
তখন নিউজ করছে, এটা কোনো সোর্স হতে পারে না। আমরা এতটুকু তো বুঝি যে এটা কোনো সোর্স না। সুতরাং পরিষ্কার বলে দিচ্ছি, প্রথম আলোর এমন ভুল তথ্য প্রচার করে ক্ষমা চাওয়ার এই ডাকসু নির্বাচন হয়েছে না? ডাকসু নির্বাচনে আপনার ছাত্রদলের আপনার বিবি পদপ্রার্থী ছিল কি আবিদ ইসলাম আবিদ, তার ব্যাপারে সে নাকি আপনার ঝামেলা করে ভিতরে প্রবেশ করতে যাচ্ছে, এমন একটা সংবাদ করে একটু পরে মাপ চাইছে।
আপনার আপনার
এটা প্রথম আলোর স্বভাব। আর বাংলাদেশে ভারতীয় ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য যদি দুইটা কোনো গণমাধ্যম অ্যাক্টিভলি কাজ করে থাকে, সেটা হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার। এবং তারা তো প্রমাণ করে দিল পনেরোই সেপ্টেম্বর কোন সোর্স ছাড়া নিউজ করছে, বান্ন জন জুলাই শহীদের তালিকা প্রকাশ করছে, বান্ন জন। এর মধ্যে আমার নড়াইল জেলার দুইজন জুলাই শহীদ, তার মধ্যে একজন হচ্ছে রবিউল ইসলাম লিমন। এখন কথা হচ্ছে, তারা যদি প্রমাণ করতে না না তাদের আইনি লড়াই লড়তে হবে আমাদের সাথে, পরিষ্কার এটা তাদের বুঝতে হবে। আর এখানে কোনো কম্প্রোমাইজের সুযোগ নেই। আর দ্বিতীয়ত
ছিল প্রচেষ্টা ফাউন্ডেশনে যে।
দেখেন, অ্যাজ এ হিউম্যান বিইং তিনি যে সোশ্যাল সার্ভিস করতেন শহীদ রবিউল ইসলাম লিমন, তার হাজার হাজার প্রমাণ আছে, আপনি দেখেন। আর একটা জিনিস বলি, জুলাই যে শহীদ হয়েছে, এই জুলাই শহীদ কারা হয়েছে? ফাইট করতে এসে হয়েছে, নাকি আন্দোলন দেখতে এসে হয়েছে, না বাজার করতে গিয়ে গুলি খেয়ে মারা গেছে? হয়েছে না? তাদেরকে মুক্তি আওতায় আনছে না? এখন আমরা কিন্তু বলতে পারি, আমরা যারা আঠারোই জুলাই যখন ইন্টারনেট শাটডাউন শুরু হয়েছে, তখন আমি মেরুলবাড্ডা এলাকায় গুলিবিদ্ধ হওয়ার আগে আমি দাঁড়িয়ে বলেছিলাম, আমাদের প্রতিরোধ শক্ত, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। এই কথা বলে আমি আন্দোলনে গিয়েছি, আন্দোলন করেছি। তো I was ready to die to save my country's sovereignty and independence. ওই চেতনা নিয়ে জুলাই নেমেছিলাম, আল্লাহর ইচ্ছা বেঁচে গিয়েছি। ভাই, বাঁচার কথা না, আমার অনেক সহপাঠী মারা গিয়েছে, তারা শহীদ হয়েছে। এখন আমাদের কোনো শহীদ ভাইকে যদি আপনি মিথ্যাচার করেন, ভুয়া শহীদ বলেন, ওই দায় তো আমাদের গায়ে লাগবে। কারণ গুলি খাওয়ার পরে সাফার করলে কেমন লাগে এটা তো যে বেলকুনিতে বসে আন্দোলন দেখছে সে তো জানবে না। অনেকে বলে, ভাই জুলাইয়ের চেতনা আপনাদের এত শক্ত কেন? ভাই গুলি খেয়ে রাস্তায় পড়েন, একটু বেহুশ হন, কাতরান, ব্লিডিং হোক, এরপরে দেখবেন চেতনা কাকে বলে। তা আপনি তো ছিলেন পুরা কম্বল পেঁচা শুয়েছিলেন, এসির মধ্যে শুয়েছিলেন পুরো জুলাই আগস্ট। আপনি আমার চেতনা আপনার সাথে কেমনে আপনার সিমিলারিটি হবে? এটা তো হবে না। তো আপনার মাঠে যে খেলে আর যে খেলা দেখে দুইজনের চেতনা এক না, দুইজনের ফিলিংস এক না। এখন কথা হচ্ছে, তাহলে যারা আন্দোলন দেখতে এসে শহীদ হয়েছে, আন্দোলন দেখতে এসে গুলি খাইছে, বাজার করতে গিয়ে গুলি খাইছে, তারপরে অ্যাক্সিডেন্টলি গুলি খাইছে, তাদেরকে কি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় শহীদের তালিকায় আনছে না? আমরা কোনো কথা বলছি? কোনো কথা বলছি আমরা?
বন্ধ।
আমরা কথা বলি নাই। কেন বলি নাই? কারণ যে বাজার করতে গিয়ে গুলি খাইছে, যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ওই ঝামেলার মধ্যে তার উপর জুলুম হয়েছে। আমি গেছি বাজার করতে, আমার গুলি লাগছে, আমি মারা গেছি, আমি শহীদ হয়েছি। উনি তো উনি আন্দোলন করতে কিন্তু যায়নি। এবং এই লোকটাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গেজেটেড করছে, জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিছে। এখন কথা হচ্ছে আমরা কেন ওনাদের বিরুদ্ধে কথা বলছি না? কারণ ওই লোকটা আন্দোলনে না আসলেও ওই লোকটার উপর জুলুম হয়েছে, আর যে জুলুম প্রাপ্ত হয়ে মারা যায় সে শহীদ। কথা ঠিক আছে? তা যাকে নির্যাতন করে মারবেন সে তো শহীদ হবে। এখন আমার কথা হচ্ছে কি, আমার ভাই রবিউল লিমন করা আছে পরিষ্কার, তার ফেসবুক অ্যাকাউন্টে আসেন, সে যে অর্গানাইজেশনের সাথে কাজ করতো, যে বিশ্ববিদ্যালয়ে পড়তো সেখানে আসেন, সব ডকুমেন্টস আছে। সুতরাং যদি প্রমাণ করতে পারে কেউ যে শহীদ রবিউল ইসলাম লিমন সে ছাত্রলীগের কোনো পোস্টেড ছিল, সে গুলি ছুড়েছে, তাইলে আমরা আমাদের দাবি প্রত্যাহার করব। সুতরাং আমরা জানি যে প্রথম আলোর কাছে কোনো ভিত্তিযুক্ত কোনো তথ্য, কোনো সোর্স বেস কোনো ইনফরমেশন তাদের কাছে নাই। সুতরাং বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে তাদের। যদি তারা তাদের ভুল সংশোধন করে নিউজ না করে, আমাদের সাথে পরিষ্কার আইনি লড়াই লড়তে হবে এবং তাদের দৌড় কত দূরে এটা আমরা দেখে ছাড়বো। জুলাই পরে আপনারা জানেন অনেক স্বৈরাচারী প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, অনেক জায়গায় আপনার মব হয়েছে। আমরা কিন্তু কিছু মিডিয়াকে আমরা ছাড় দিয়েছিলাম, আমরা জানতাম তারা স্বৈরাচারের তাবেদার, এরপরও সুযোগ দিয়েছিলাম। অভ্যুত্থানের এক বছর পর যদি তারা না শুধরায়, এর চরম খেসারত দিতে হবে। সুতরাং এটা তাদের জন্য লাস্ট ওয়ার্নিং। এই ধরনের কার্যকলাপ তারা যদি করে, তাদের কঠিন প্রতিরোধের মুখে পড়তে হবে। তাদের আরেকটা আমি দেখেন তারা কি নিউজ করে, এরা এরা কিভাবে একটা প্রথম সারির নিউজ আপনার গণমাধ্যম তারা চালাচ্ছে, অবাক হয়ে যাবেন আপনি দেখলে। একটা নিউজের মধ্যে মনে হয় দশ জায়গায় কোনো সোর্স নাই, শুধু নিউজই করছে। আর তারা তো আপনার জবাবদিহিতার বাইরে মনে করে নিজেদের। প্রথম আলোকে জবাবদিহিতা কে আনবে? যা লিখছি লিখছি, যা বলছি বলছি, এমন একটা অবস্থা। তো এখন আর ওইগুলো হবে না, এগুলো চলবে না এখন।
দেখেন তারা নিউজ করছে ঢাকায় পাকিস্তানি অপতৎপরতা, ফেসিস্ট হাসিনা যখন তার রেজিম কন্টিনিউ করতেছে উইথ the pure fascism, তখন নিউজ করছে প্রথম আলো। দেখেন তাদের সোর্স দেখেন, পাকিস্তানের নাম জড়িয়ে জড়িয়ে পড়ার কথা শোনা যায়, পাকিস্তানের নাম জড়িয়ে পড়ার কথা শোনা যায়, এটা কি সোর্স হইতে পারে? কই থেকে শুনছেন? আমি বলছি আমার অমুক ভাই হত্যা করছে, আমি ওনাকে অভিযোগ দিছি, উনি হত্যা করছে, আমার প্রমাণ দিতে হবে না?
আপনি লেখেন
তাহলে পাকিস্তানের নাম জড়িয়ে পড়ার কথা শোনা যায়, কই থেকে শোনা যায়? প্রমাণ দেন।
না না।
তারপরে লিখতেছে পাকিস্তানের সম্পৃক্ততার বিষয়ে প্রচার রয়েছে, কোথায় প্রচার রয়েছে? তারপরে লিখছে ঢাকায় বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুসারে। এই মিয়া মানুষ এত বলদ, ঢাকায় বিভিন্ন তথ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী কই কই থেকে সূত্র বলেন? তারপরে বলে মনে করেছে সংশ্লিষ্ট সূত্রগুলো। নাটকীয়তার একটা লিমিটেশন তো থাকতে হবে ভাই, আমরা তো গণমাধ্যমে এইসব পড়ি নাই, এগুলো কখনো সংবাদ সোর্স হইতে পারে না। বলে মনে করেছে সংশ্লিষ্ট সূত্রগুলো, কারা বলে মনে করেছে ভাই? বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এই পত্রিকা পড়ে, তারা যে ভারতীয় ন্যারেটিভ উৎপাদন করতে চায় এটা পরিষ্কার, তারা করেছে পুরো ফ্যাসিজম, আওয়ামী ফ্যাসিজম, ফ্যাসিস্ট রেজিমে আমরা জানি। তারপরে এখনো এগুলো করতেছে। তারপরে দেখেন সরকারি সংস্থাগুলো মনে করেছে, সরকারি সংস্থা ভাই কি মনে করেছে আমাকে কি এটা বলবেন, নাকি ওই সরকারি সংস্থার কোনো গবেষণাপত্র এনে আমাকে দিবেন?